আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি ঢাকার সেই জায়গায় যেটার নাম শুনলেই জিভে পানি এসে যায়, পুরান ঢাকা। আর এখানে এসে না খেলেই নয়, তা হলো দিলবাহারের আজওয়া শরবত। এই দিলবাহার আজওয়া শরবত খেতে চাইলে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে টোকেন। সেই টোকেনের সিরিয়াল অনুযায়ী মিলবে কাঙ্ক্ষিত শরবত। যার সিরিয়াল যত আগে সে তত আগে শরবতটি হাতে পাবে। অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। দেখতে পাচ্ছেন সুমন ভাই তার স্টলটি গুছাচ্ছে এবং আমরা টোকেন হাতে অপেক্ষা করছি কখন সেই দিলবাহার আজওয়া শরবতটি বানাবেন এবং কখন সে আমাদের হাতে পরিবেশন করবেন আর কখন আমরা সেই স্বাদটি পাবো। দিলবাহারের এই শরবতটি খেতে হলে আপনাকে আসতে হবে আলুবাজারের ফুটওভার ব্রিজের ঠিক নিচে, রাত 9টা থেকে রাত 11টা পর্যন্ত। সুমন ভাইয়ের স্টলকে ঘিরে অনেকেই কিন্তু তার নিজস্ব ব্যবসা নিয়ে বসেছে। যেমনটি দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক তার হালিম নিয়ে বসেছেন। ঠিক তেমনই আশেপাশে এমন আর অনেক ব্যবসায়ী আছে যারা সুমন ভাইয়ের স্টলকে ঘিরে বসে আছেন। এই ভদ্রলোকের হালিমের দোকানের নাম হচ্ছে কাকা হালিম। আপনারা অবশ্যই যারা হালিম পাগল আছেন তারা অবশ্যই এসে এই হালিমটি টেস্ট করে যাবেন। সুমন ভাই তার স্টলটি গুছাতে আপনাদের থেকে কিছুটা সময় নেবেন। মাত্র 120 টাকায় সুমন ভাই এই শরবতে ঘন দুধের সঙ্গে মালাই ও বিভিন্ন ধরনের বাদাম মিশ্রণ করে। সঙ্গে দেওয়া হয় জাফরান ও সিক্রেট নানা উপকরণ। এছাড়াও যোগ করা হয় কর্নফ্লাওয়ার, চকলেট, ওটস এবং নানা বাহিরি উপাদান। পুরান ঢাকায় বিখ্যাত এই দিলবাহার আজওয়া শরবতের দাম রাখা হয় 120 টাকা। পার্সেলের জন্য অতিরিক্ত কোনো টাকা নেওয়া হয় না। সুমন ভাইয়ের এই শরবত খেতে চাইলে অবশ্যই সময় নিয়ে আসতে হবে অথবা টোকেন সংগ্রহ করতে হবে আগের দিন, না হলে অপেক্ষা করতে হবে দীর্ঘ সময়। আপনারা যদি এই দিলবাহারের শরবতটি উপভোগ করতে চান তাহলে ঠিক 9টা থেকে 11টার মধ্যে গুলিস্তানের একটু সামনে আলুবাজার ফুটওভার ব্রিজের নিচে উপস্থিত থাকতে হবে।
যেমন বললাম তেমনই পেলাম, আমাদের অপেক্ষা যেন সার্থক হলো। ঘন দুধের সাথে মালাই এবং বাদাম ও কিশমিশ, কেসার সহ অনেক কিছু একসাথে মিশ্রণ করে যখন আমাদের পরিবেশন করা হয়, আমাদের জিভে জল এমনিতেই আসবে। আপনি যদি ঢাকায় থাকেন আর এখনও দিলবাহার আজওয়া শরবত না খেয়ে থাকেন, তাহলে অনেক কিছু মিস করছেন। পুরান ঢাকা ঘুরে দেখার তালিকায় এটা অবশ্যই রাখবেন। একটু কোয়ালিটি লো হয়ে গেছে, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমার পাশের জন থেকে মোবাইল নিয়ে আমি ভিডিও করছিলাম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের কষ্ট যাতে সফলতা পায়।